শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল ছাদের উপর চলে আসলাম জামা কাপড় মেলতে। আর এদিকে কিন্তু সূর্য মামাও উঠে গেছে, আবার মনে হচ্ছে মেঘলা আকাশ। আর এখনকার আকাশ দেখতে তো খুবই সুন্দর লাগে। আর এই দেখো মাদের জামা কাপড় মেলা হয়ে গেছে। আমি আজকে তেমন কিছু কাচিনি, শুধু এই বাবুর স্কুল ড্রেসটাই কেচে দিয়েছিলাম, সেটাই আর কি মেলতে চলে এসেছি। আর এই দেখো বৃষ্টির জল পড়ে গাছগুলো কিন্তু সবুজ হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের ড্রাগন ফলটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে। তো কবে বড় হবে এখন এই সেই আনন্দতেই মানে মনে মনে ভাবি যে কবে বড় হবে ড্রাগনটা, হাতে করে আর কি ধরতে পারবো। আর এখন হাত দিতেই ভয় লাগে যে যদি খুলে পড়ে যায়, তো সেই কারণে হাত দিই না। আর এদিকে দেখেছো হাওয়াও দিচ্ছে, তো সেই কারণে ফুলগুলোও কিন্তু দুলছে। আর এই ফুলের কালারটা কিন্তু খুবই সুন্দর। আর তোমরা তো জানোই শুধুই তোমাদেরকে অ্যাডেনিয়ামই দেখায়। তো আমাদের বাড়িতে অনেক অ্যাডেনিয়াম গাছই বেশি তোমাদের দাদাভাই লাগায়, ওর খুব পছন্দের একটা ফুল, সেই কারণে আমাদের বাড়িতে এই অ্যাডেনিয়াম ফুলটাই বেশি দেখায় তোমাদেরকে আর কি। আরও অন্যান্য ফুল গাছও আছে, কিন্তু সেগুলো তো 12 মাস ফোটে না। এখন তো সেরকম গরমে বেশি ফুল ফোটে না, শীতকাল হলে অনেক রকমের ফুল ফুটে থাকে। তো এই ফুলটা দেখেছো, ফুলগুলো কত সুন্দর লাগছে। আর এই গাছটা কি মনে আছে, কাটা ছাড়া লিলি গাছ, আর ফুলের মধ্যে বসেছে প্রজাপতি। আর তো প্রজাপতিটা উড়ে গেল। আর ফুলে প্রজাপতি বসলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানেও কিন্তু আরও একটা অ্যাডেনিয়াম, এটাও অনেক সুন্দর। আমি ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো সূর্য মামাকে, কিন্তু কি বলতো এতই আলোর ছটা যে আমি ক্যামেরাটাই সূর্যকেই আনতে পারিনি। তো চলো এখন নিচে যাই।
ওপর থেকে একদম চলে আসলাম নিচে, এসে এখানে চা বসিয়ে দিয়েছি। আর তার আগে এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য জল গরম করে রেখেছি, এবার লেবু দিয়ে দেব। লেবুগুলো খুবই রস। তো এই দেখো এটা হচ্ছে তোমাদের দাদা ভাই খাবে সকালে। আর এখানে তো ভাত চাপিয়ে দিয়েছি, দাঁড়াও দেখাই। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাত চাপিয়ে দিয়ে চিন্তা ভাবনা করছি যে কি রান্না হবে। প্রত্যেকটা মেয়েরই মনে হয় এমন হয়, সকালে ঘুম থেকে উঠে যে আজকে কি রান্না হবে। আর নিরামিষ দিনে আমার কিন্তু বেশি চিন্তা হয়। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ভাবনা চিন্তা করে আসবো হচ্ছে রান্না করতে। আর আজকে জানো সকাল থেকে কারেন্ট নাই, কি সমস্যা, ভিডিও করতে পারছি না।
এই দেখো তোমাদের দাদাভাই এখন লেবু জল খাবে, আর কারেন্ট নাই, আর ওইদিকে বাবু বেরিয়ে গেছে।
খালি গায়ে আছি বন্ধুরা, আর লেবু জল খাবো ওই জন্য আমি এলাম। আর এই দেখো
গরম, আজকে গরম হয়েছে।
ওটা গরম। আর শনিবারের দিন রান্না বান্না খুব সমস্যা হয়, কী করবে না করবে আমি ভাবতে ভাবতে সময় চলে যাই। আমি বললাম ভাজাভুজি করো আর একটা ডাল করো, তাহলে হয়ে যাবে। দেখা যাক কী হচ্ছে, কারেন্ট নাই, খুব অসুবিধা হচ্ছে। আর দেখলে মানে এই মেঘ আর হচ্ছে মানে মানে সারাদিনই মেঘ মেঘ করছে, আবার সূর্য উঠছে, কিন্তু বৃষ্টি এখানে নাম না হওয়ার কবে বৃষ্টি হবে কি জানি।
সবজি দিয়ে ডাল করবো। আর প্রচন্ড গরম, এত গরম দেখো।
ঠিক আছে, আবার পরে কথা হবে, টাটা বাই বাই।
এটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো আলু কেটে নিয়েছি, এখানে একটু পটল কেটে নিয়েছি, ডাল হবে আলু পটল দিয়ে। আর এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা হবে, আর ভেন্ডি ভাজা হবে। ভেন্ডিটা এখনো কাটা হয়নি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এখানে পাঁপড় আছে, পাঁপড়টা ছেলের জন্য ভাজা হবে। আর ওখানে ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এই দেখো বন্ধুরা বেগুন ভাজা কমপ্লিট। আর এই দেখো এখানে হচ্ছে পাঁপড় ভাজছি, আর পাঁপড়টা আমি একটু বেশি করে ভেজে রেখে দিই।
আমি তো খেয়ে পাবো, একটু খাই একটা।
হ্যাঁ তা খাবা তা কি
খুব ভালো রান্না করেছে তো, মায়ের থেকেও ভালো।
বা আমার ন্যাকামো করার মানে কিছু বলার হলো অফ। এখন ভেন্ডিগুলো ধুয়ে নিলাম, এবার হচ্ছে ভেন্ডিগুলো কাটবো। আর এখানে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি আলু পটল দিয়ে, আর পাঁপড়ের তেলে করেছি তো সেই কারণে একটু কালো কালো হয়েছে। চলো এই দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে এই দেখো ভেন্ডিগুলোও কেটে নিয়েছি, আর এখানে ডালও হয়ে গেছে। এবারে হলুদ লবণ দিয়ে দেবো। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটা ভাজা করে নিচ্ছি, আর আমার ভেন্ডি ভাজা খেতে খুব ভালোই লাগে। তো চলো আমি এখন ভেন্ডিটা ভেজে নিই। আর এদিকে তোমাদের দেখাই কীরকম মেঘ করেছে। চলে আসলাম আজকে বাড়ির ব্যাক সাইডে, মানে পিছনের দিকে। দেখেছো আকাশ কীরকম কালো হয়ে গেছে, তো মনে হচ্ছে এই এক্ষুনি বুঝি বৃষ্টি হুড়মুড়িয়ে নামলো। আর এটা তো আমাদের বাড়ির পিছন সাইডটা তোমাদের আগেই বলে দিলাম। আর এই দেখো মা গতকাল রান্না করেছিল গন্ধভাজাল পাতা, আর এই দেখো কত গন্ধ ভাজাল পাতা দেখেছো, কিন্তু এটা আমাদের না। আর এই দেখো দেখো এটা পাশের বাড়ির গাছ। আর এদিকে দেখো ম্যাও পুষিটা আমার দিকে তাকাচ্ছে, আর এদিকে হাওয়াও উঠে গেছে, কি জোরে জোরে হাওয়া হচ্ছে, মনে হচ্ছে যেন কালবৈশাখী ঝড় চলে আসলো সকাল সকাল।
কিন্তু কালবৈশাখী ঝড়ের কথা তো দূরের কথা, এখন বর্ষাকালে বৃষ্টি হচ্ছে না, এটাই কিন্তু খারাপ দেখাচ্ছে। আর এদিকে দেখো সব ডালগুলো কিন্তু আমাদের এই দিকেও চলে এসছে, আর মা কিন্তু এখান থেকেই তুলে রান্না করে ছিল আর কি, যাকে বলে চুরি করার। এই দেখো এই পাঁচিলের ফাঁক দিয়ে এই ডালগুলো কিন্তু আমাদের এই কলের দিকে চলে আসছে। তো মা একটা ডাল আমাদের এই দিকে নিয়েছিল, কিন্তু কে আবার খুলে দিয়েছে। আর এখনও কিন্তু আমার ভেন্ডিটা ভাজা কমপ্লিট হয়নি, তো হয়ে এসছে, আর কিছুক্ষণ ভাজবো। আর এদিকে ডালটাও হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তো আর এদিকে দেখেছো কত বাসন, আজকে যেহেতু শনিবার ডাইনিং টেবিলের যে ম্যাটগুলো থাকে ওগুলোও নিয়ে আসলাম, ওগুলোও একদম মেজে নেব। জলের বোতল আর ডাইনিং টেবিলটাও আজকে শ্যাম্পু দিয়ে ভালো করে মুছে নিয়েছি। যেহেতু আমরা প্রত্যেক দিন মাছ মাংস খাই, শনিবারে নিরামিষ খাই, ওখানে খেতেও একটু কেমন লাগে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আর এদিকে রান্নার ফাঁকে বাসন মাজার ফাঁকে ফাঁকে আমি ঘরও মুছে নিয়েছিলাম, কারণ সকালে তো কারেন্ট ছিল না, সেই কারণে ঘরটা মোছা হয়নি। তো রান্না বসিয়ে দিয়ে এক এক করে আমি সমস্ত কাজ আর কি সেরে নিয়েছিলাম। তো আবার চলে আসলাম। তো দেখো এবারে আমাদের এই ফুল গাছগুলো দেখো, ফুল তো ফুটেই রয়েছে, আবার এদিকে মানে রোদ্দুর উঠে গেছে। তাহলে দেখে বুঝতে পারছো কিছুক্ষণ আগে মেঘ উঠে ছিল, মনে হলো বৃষ্টি নামবে, আর এখন এত রোদ উঠেছে মানে বিরক্ত, গায়ের ভিতরে জ্বালা ধরে যাচ্ছে রোদের তাতে। তারপরে চলে আসলাম একদম খাবার নিয়ে খেতে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, আর ছেলের ছুটি সব কিছু ঢিল ঢালেই চলছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর তো কী রান্না হয়েছে সেটা তো তোমরা জানোই। আমি একদিকে নিজে খাচ্ছি আর একদিকে ছেলেকেও খাইয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই কি করছে, তো তেমন কিছুই করছে না, ও করছে ছেলের জন্য বেদানা ছাড়াচ্ছে, বেদানা রস করে খাওয়াবে। আমার ছেলে আবার গোটা খেতে পারে না, তাকে রস করে খাওয়াতে হয়, অত বড় ছেলে। আর এদিকে দেখো বালিশগুলোও কিন্তু রোদে দিয়ে দিয়েছে, এখানে এত পরিমাণে রোদ, আমি তো জামা কাপড় সব এই বারান্দাতেই মেলি, তার সাথে বালিশ টালিশও এখানে রোদে দিই। আর এই যে অ্যালোভেরা গাছ, এটা আমি মাথায় দেবো বলে মা উপর থেকে নিচে নিয়ে এসছে। অ্যালোভেরা গাছের পাশেই আছে একটা স্নেক প্ল্যান্ট গাছ, আর তার সাথে আছে তুলসী গাছ। আমাদের এক একটা টবে কতগুলো করে গাছ যে লাগানো থাকে কে জানে, যে যত রকমের গাছ পায় ওই একটার মধ্যে এনে রেখে দেয়। তো চলো এবার বেদানাটা রস করার পালা। তো এই দেখো বেদানার রস করা কমপ্লিট। আর এবার হচ্ছে ছেলেকে দেবো, আর তার সাথে নিয়ে এসেছি শসা। তো মা কেটে রেখেছিল, তো শসাটা তোমাদের দাদাভাই এখন খাবে। তো এই দেখো আমি এই রসটা গ্লাসে ঢেলে দিচ্ছি, এবার হচ্ছে ছেলেকে দেবো, ছেলে হচ্ছে খাবে। আর আমার ছেলে না কোনো ফল খায় না, এই বেদানা রসটা খেতে সে খুব ভালোবাসে। তো চলো ছেলেকে দিই এখন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এই যে হনুমান খাচ্ছে শশা,
বাদর।
তো এখন শশা খেয়ে হচ্ছে ভিডিওটা আজকে শেষ করব।
আজকে ছেলে ছুটি, প্রাইভেট ছিল না, স্কুলও নাই, আমাদেরও কাজের কোনো ঠিক নাই।
ছেলে আজকে আর আজকে
এই ভাত টাত খাওয়া কষা কমপ্লিট, স্নান করিনি এখনও, এই সর্ষেটা খাচ্ছি, এরপর স্নান করবো, দোকান যাবো।
প্রত্যেকদিন স্নান করে খাই, আজকে আবার ছেলের ছুটি বলে আজকে দেরি মানে একটু ইয়ে করে যাবে দোকানে, তো সেই কারণে কোনো তাড়াহুড়ো নয় বলে আজকে স্নান না করে ভাত খেয়ে নিয়েছে। আর সকালে
সুযোগ পেলে সবাই একটু আরাম চাই, আমাদেরও সেটাই হয়েছে।
সদ্ব্যবহার, সুযোগের সদ্ব্যবহার যেটাকে আর কি বলে। আর সকালবেলায় ভেবেছিলাম আজকে একটু ঘুমাবো আরাম করে, একটু দেরি করে উঠবো, প্রত্যেক দিনই তো সকাল সকাল উঠতে হয়। তো সেদিনকার মানে কারেন্ট চলে যায়, আমার মানে মাথা গরম হয়ে যায় সকাল সকাল একদম, মানে কি বলবো।
মানে ঘুমানো উঠতে উঠতে টাইম একই 6টা, তা করতে হয় না,
সেই ধরো ঘুম, সেই কারেন্ট চলে গেছে, সেই ঘুম উঠে দৌড় মারো, এরকম আর কি ব্যাপার এতক্ষণ ধরে।
পরে ভাবলে হয় না।
তো এই কিছুক্ষণ আগে হলো কারেন্ট আসলো, তো সেই কারণে আর গুছিয়ে ভিডিও করা যাচ্ছে না।
তো বন্ধুরা এইভাবেই
সকাল থেকে যদি 9টা পর্যন্ত কারেন্ট না থাকে,
এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি,
আর মেঘলা মেঘলাই ওয়েদার আছে।
এগুলো হয়ে আছে।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আর এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
Tata, bye bye friend.
কি?